হ্যাঁ, রাধে রাধে। কি করিস রে? ঠাকুরদা ভালো আছে, তুই কেমন আছিস? তোর ম্যানেজার কেমন আছে তাই বল। আর কালকে তুমি আমাকে না বলে লাইভ কাটলে কেন? না বলে তুই ছিলি না, কতবার ডাকলাম। খেলাম, রাত্রে খেলাম খিচুড়ি। যে যে জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। পুজো ছিল, খিচুড়ি হয়েছিল, খিচুড়ি খেলাম। তুই কি খাওয়া দাওয়া করলি? যে যে জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো। সারাদিন উপোস, এই পুজো করে আসলাম, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। তুই কি খাওয়া দাওয়া করলি, কোথায় আছিস, কি করছিস বল। বাবা কান ব্যথা। ওয়াচিংয়ে কে ঘাপটি মেরে পড়ে আছে, কোনো কমেন্ট করছে না কেন? হ্যাঁ পূজা বোন বলো, কেমন আছো, কি করছো বলো? আমাদের ম্যানেজার কালকে একটু বেশি খেয়ে নিয়েছিল, আজকে খাইনি, তার জন্য শান্ত হয়ে আছে। তারপরে কালকে ঘুমিয়েছিলি তো তোরা? পূজা কি করছো বোন? বৌদি কেমন আছেন? আরে সাগর দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, শুয়ে আছি। তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। খাবার খেয়েছো? হ্যাঁ, এই খেয়ে দিয়ে এলাম। ঠান্ডা আজকে একটু কম। এখন আমি ট্রেনে আছি, গুয়াহাটি ঢুকতে ট্রেন। গুয়াহাটি কোথায় যাচ্ছিস? সাগর দাস থাকলে কমেন্ট করো। বৌদি অনেক সুন্দর। আসল নাকি? আসল নাকি নকল? সাগর দাস কোথা থেকে দেখছো? রনি, তোর ওই আইডিটা কি হয়েছে রে? তুই ওইটা দিয়ে আসছিস না কেন? তোর ওইটাতে মনে হয় ব্লু দেয়া আছে, তুই ওইটা দিয়ে আসছিস না কেন রে? কি বললে? এই দেখো, কি বললে তুমি?
কি
কি বললে?
বলছি? মশারিটা টানো। এটা কি খারাপ কথা? হ্যাঁ, তাহলে
ও সাগর, এটা কি তোমার আইডি? মানে এইটা তোমার অন্য আইডি?
নেটটা ছাড়ো না আজকে। নেট,
মশারি টানাও, তারপরে নেট ছাড়বো কি ছাড়বো না তা ভাববো।
আর নেটটা ছাড়ো, তাহলে টাঙায় দেবো বললাম তো।
তুমি ওই আইডিটা দিয়ে আসোনি কেন? ওই যে আসাম গুয়াহাটি ঢুকছে।
ছাড়ো,
ও, একসাথে অনেকগুলো প্রশ্ন করলাম, সবকটা প্রশ্নের উত্তর দিয়েছি।
এটা নেটটা ছাড়ো, তোমার
কই আমার ঠাকুরদা কোথায়? ঠাকুরদা শুয়ে পড়েছে, শুয়ে পড়ে হুকুম মারছে, মশারিটা নাও, ব্যাংটা নাও, ছ্যাংটা নাও।
দাও, নেটটা ছাড়ো। কতখানি বেরোস দাও আমার কাছে।
এই নাও, নাপিত দেখলি কেনি পারে না।
এতখানি লাগবে তোমার?
ঠাকুরদার আওয়াজ পাচ্ছি আর তুমি বলছো শুয়ে শুয়ে পড়েছে, ঘুমাইনি। যে যে জয়েন করছো।
আরে নতুন একটা দেখেছো, এটা কবে এটা শেষ করে দেবে সেই চিন্তা, সেই জন্য গাদা।
हो गया शादी? নেই, अभी तक नहीं हुआ। কালকে কিন্তু ম্যারিড নেই, নেই আনম্যারিড। কালকে কিন্তু আমাকে না বলে লাইভ কেটেছে, খুব খারাপ। তুই কালকে তোর ম্যানেজার নিয়ে ব্যস্ত ছিলি, তাই তোর ঠাকুমার কথা মনে ছিল না, ঠিক আছে?
আরে আমি কি বলছি, নেটটা ছাড়ো, দরকার আছে।
নাপিত দেখলে নখ বাড়ে, কেনি বাড়ে, কেনি। এই যে
আরে দাও,
তোমার
ক্রিমটা মাখা দাও মুখে।
যেটা বলছে এটা করো, জীবনে বাঁচতে চাও। আমার যেমন
Can I marry you, will send you my profile. তোমার প্রোফাইল আমি দেখিনি।
বন্যার যে চেয়ারম্যান সে এসে গেছিল
কাঁদছিস কেন নাতি? পূজা কি খাওয়া দাওয়া করলে বোন?
চেয়ারম্যান ফেলাতে, মালটা তাড়াই দিয়েছে, ঢুকতেই দিইনি ওকে।
আমাদের ভাষাতে এটা হয়। ও তোমাদের ভাষাতে এটা হয়, নাপিত দেখলে নখ বাড়ে। ও আচ্ছা আচ্ছা, লাইক ডান, ওকে। গাড়িতে এখন সেরকম প্যাসেঞ্জার হচ্ছে না, তার জন্য ইনকাম হয়নি। এখন কি বিক্রি করছিস গাড়িতে? এখনই তো লোকজন যায় রে শীতকালে, কি বলিস, সবাই ঘুরতে যায়। আসাম জায়গাটা কেমন রে নাতি? আসাম যাইনি, আসাম যাওয়ার খুব ইচ্ছা। সুজি? শুধু সুজি, আর কিছু খাওনি রাত্রে? শুধু সুজি? শিলচরের গাড়িতে ইনকাম কম হয় আর আগরতলার গাড়িতে বেশি হয়। এখন দুদিন শিলচর চলবে। আগরতলা মানে কি, ওটা কি কি হিসাবে চলে? মানে দুই দিন ওইটা চলে, দুই দিন এইটা চলে, এরকম? টাকির দিকে যাস না তোরা? টাকি, বারাসাত টাকি। মশারি টানাও কিন্তু। অনেক জ্বর হয়েছে সেই জন্য দিদি। আরে বাবা, ডাক্তার দেখিয়েছো বোন? পূজা ডাক্তার দেখিয়েছো? গাড়ি একটাই, দুবার আগরতলা দুবার শিলচর। ও আচ্ছা আচ্ছা, ব্লাড টেস্ট করিয়ে নাও। নাতি একটু লাইভটা শেয়ার করতো। পূজা একটু লাইভটা শেয়ার করো তো। কারোর আসতে হবে না, এমনিই তুমি লাইভটা শেয়ার করো পূজা। নাতি লাইভটা শেয়ার করো। তোমার জন্য এটা ভালো হবে যদি তুমি এই সোনা গয়নার উপরে শুয়ে পড়েছো তুমি।
কি সালা এইগুলো পড়েছিল নাকি?
তো পারবো না,
শালা রে।
আমার বাড়ি পুজো। হ্যাঁ আসতে হবে না, এমনি লাইভটা শেয়ার করো।
তা যাই হোক, আজকে আবার
ক টাকা দিয়েছে?
না, কটা না, নিমন্ত্রণ আসলে একটা বিয়ে, তাই বলছে। 29 থেকে একটা বিয়ে খাবো, আবার খাবো। ও মানে আমার একটা ইও পাঠাইছে, ঠিক আছে, এটা পাঠাইছে হোয়াটসঅ্যাপে, মানে বিয়ের কার্ড টাইপের পাঠাইছে, কি একটা পাঠাইছে।
কি
এটা আমার তখন রাত্রি 8:34-এর সময় পাঠাইছে।
নিমন্ত্রণ পত্র? তোমার মনে হয়েছে গো মিষ্টি বোনু যে লাইভে আসতে?
ভূতরে হচ্ছে, ভূতরে
দাদাভাই বাড়িতে পুজো ছিল, পুজো টুজো করে এই ফ্রি হয়ে এখন লাইভে আসলাম।
কেলেবুটোর সাথে এককালে প্রচুর ঘুরতো, সেই জন্যই ফোনটা বলছে,
তুমি আর ভূতর
তাই তো।
ফোনের সাউন্ড কমাও। লাইক করে দিয়েছি গো মিষ্টি বোনু।
কেলেবুটো ভূতের হচ্ছে ফ্যামিলির বন্ধু।
আচ্ছা দাদাভাই কী করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? ব্লু দাও, দাঁড়াও, বিছানাটা তুললে না? তুমি হচ্ছে মশারিটা নাও। আরে বাবা, ভাই কেমন আছো? হাই জান, কেমন আছো? বাবা জান, জানের মনে পড়েছে আমার কথা? আমি ভালো আছি জান, তুমি কেমন আছো?
এই তো বান্ধবী বলে খাওয়াইছে যারা কাজ করে।
আইবুড়ো ভাত দেখি কেমন দেখতে গেলে গুড্ডুরে। কালিয়া রায়রা তোমার বান্ধবী কই? তোমার বান্ধবী নাই?
আরে পাগল, যেখানে কাজ করে তো আমার বান্ধবী।
ও, আমি তুমি আসতে ভুলেই যাচ্ছ গো। না দাদাভাই পুজো ছিল বাড়িতে, কার্তিক পুজো ছিল। হ্যাঁ গো বুনু, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদাভাই আজকে রান্নার নিমন্ত্রণ ছিল না তোমার? আমি মোটামুটি আছি। মোটামুটি থাকলে হবে? তোমার তো এখন বিন্দাস থাকার কথা।
আমার সব আইডি ইউটিউব চ্যানেল হ্যাং ছিল কেন? এক মাস কেন?
এই বিজনেস সেন্টার খুললো না না, দেখেছো মাসে ওর?
না তুমি দেখো তো একটু,
দেখছি না।
কেন এরকমটা কেন? হ্যাঁ ভাই বলো, কেমন আছো? মশারিটা নাও গো। ফোন হ্যাং হয়েছে, ও নতুন ফোন নিয়ে নাও, নতুন ফোন নিয়ে নাও। আমায় দেখে নাও শর্টে গিয়ে। আচ্ছা আচ্ছা, শর্টে গিয়ে দেখতে পাবো, ঠিক আছে। সব আইডি উড়ে যায় কেন? না ও মিষ্টি বোন, আমার এখানে খুব একটা কার্তিক পুজো হয় না, আমাদের এখানে প্রচুর হয়, প্রচুর। মানে যে বাড়ি বিয়ে হয়েছে সেই বাড়িতে তো হবেই। Hello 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 friend, thank you. Busy Liju, হ্যাঁ লিজু প্রিয়ান হচ্ছে খুবই বিজি। হ্যাঁ দেখো দিদি বেশিক্ষণ রাখবো না। আরে কি ফোনটা দাও তো, ফোনটা দাও,
আর
আরে ফোনটা দাও।
আমি যখনই ফোনটা নিয়ে তখনই ফোনটা দেবো।
পূজা কই? পূজা আসছে আসছে আসছে, একটু দাও না, ওরকম করো কেন?
দাদা ফোনটা দাও, দেবো কোন দাঁড়ান, আর সারাদিন।
জান কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? দাও
উফ দাঁড়াও,
দেখি কোন মেয়েরে দেখছো। আজকে তোমার নেট আছে গো মিষ্টি? আজকে নেট আছে, এবার আমার নেট দিয়ে আবার আর একজন।
আমার একটা দরকারি কাজ দেখবো
হাই হিরক দাদাভাই, নেট বললে আর নেট শেষ,
তুই তো বিজনেস সেন্টার করে
ফেরত পেলাম না। জান পাখি আইডি, জীবন আইডি নষ্ট, ও ওইগুলো নষ্ট, নতুন বানাতে হবে। ও পূজা আসছে, পূজা আসছে, একটু দেবা ফোনটা?
না তো দাদা
খুব পরিষ্কার ছবি, নেট শেষ। সবাই বলছে খুব পরিষ্কার ছবি,
তো বড় মানে তাই পরিষ্কার।
আর তুমি নেটটা খারাপ করে দিলে, নেট শেষ হয়ে গেলে গো মিষ্টি। হ্যাঁ তোমার ভাই এই যে ফেসবুক দেখছিল, ঠিক আছে? আমি যে লাইভটা করি, একটা এসে যে মানুষ মেসেজ করে, একটা লাইক করে, তার কোনো পাত্তাই নাই। হ্যাঁ তুষার বলো, কেমন আছো? রনিত কই গেল?
কি বলছে অনেক বিয়েতে কি বলতে একটু বলছে তো।
বাবা উনি কি বকে গো, নিঃশ্বাস ছাড়ে না,
হ্যাঁ দেখছিস, আনলিমিটেড যতক্ষণ এসেছ। আমি জানি না বলবে
কারোর কিছু বলার সুযোগ দেয় না।
না,
কেন গো?
ওরকমই বল।
আগের মতো তোমার সঙ্গে কথা বলতেই পারছি না গো সোনু, আমিও কারোর সঙ্গে কথা বলতে পারছি না। সঞ্জীব পাঠালো, সঞ্জীব কই? সব হিরোইন দিদির কাছে, না না, আমার ভাইয়ের কাছে সব হিরো ফেল। ভাই পুরো হিরো হিরো। হ্যাঁ জান, কি খাওয়া দাওয়া করলে? বং, তোমার নামটা কি? বং 420। আচ্ছা, ভালো নেই কেন তুষার? ভালো নেই কেন? জানি না কোথায়। তুমি কে হও সঞ্জীবের? কি খেয়েছো? আজকে বাড়িতে পুজো ছিল, খিচুড়ি খেলাম গো, রুটি আর ডিমের কারি। আরে দিদি কি বলছো তুমি? হ্যাঁ সত্যি, তোমার চুলগুলো তো এক নম্বর, তোমার চুলগুলো দারুণ ভাই। আমার নাম সুমন। আচ্ছা তুমি কি করো? তোমার নাম সুমন। আমি জিরো না, একদমই না, তুমি হিরো। ওয়াও দারুণ, কি পুজো, দারুণ দারুণ। কি পুজো? কার্তিক পুজো, কার্তিক পুজো, কার্তিক পুজো ছিল। সুমন কেমন আছো? সঞ্জীব তোমাকে পাঠালো, আর সঞ্জীব কেন আসলো না শুনি? একটু যারা যারা জয়েন করছো, জয় কার্তিক, একদম যারা যারা জয়েন করছো ঝটপট কমেন্ট করো। আর পূজা আসবে, পূজার একটু শরীরটা খারাপ। আজ পল্লবী বোনকে বললাম Sampa বোনের বাড়িতে আজ কার্তিক পুজো হচ্ছে। হ্যাঁ কালকে লাইভে সবাইকে বলে দিয়েছি তো। আমি তোমার মেসেজ দেখেছি, ধন্যবাদ জান। সত্যি পল্লবী তো মনে হয় আমার থেকে বড় মনে হয় দিদি। ওই পল্লবী দিদি না, আর একটা পল্লবী দিদি। এ রনি, তোকে ফোন করছি তো ফোন কেন ধরিস না রে? রনিত ছিল এতক্ষণ আমার সঙ্গে কথা বলছিল। পূজা কি আমার বয়সী না ভাই? হ্যাঁ পূজা তোমার বয়সী, আমার বয়স উল্টোটা নাকি গো ভাই? উল্টোটা। নেট শেষ, 10 MB। Bappai ভাই, বাবা। দিদি রাধে রাধে, রাধে রাধে বাপ্পাই ভাই। কি খবর তোমার বলো তো একটু? আমার নেট শেষ, আমি আর কারোর সঙ্গে এইভাবে হয় না গো, এভাবে।